কাটিগড়ার সাধারণ মানুষ, আমি বলতে গেলে কাটিগড়ার সাধারণ মানুষ ডেভেলপমেন্ট চায়, দাদাকেই চায়। যেখানেই যাবেন আপনি, কাইন্ডলি আমার একটা রিকোয়েস্ট আপনাদের, মিডিয়া ভাইদের একটা রিকোয়েস্ট, আপনারা পার্সোনালি আপনাদের মানে চ্যানেলের তরফ থেকে একটা সার্ভে করে নেবেন কাটিগড়া জনগণের, নেতাদের না কিন্তু জনগণের, জনগণের ইয়ে করবেন, আম জনতার একটা ইয়ে করবেন, সার্ভে করবেন, আপনারা বুঝে যাবেন যে দাদাকে কারা ভালোবাসে, কতজন ভালোবাসে, কত পার্সেন্টেজ ভালোবাসে। হিন্দু মুসলিম সবাই দাদাকে ভালোবাসে। আজকে এখানে আমাদের ঈশান দেওয়া হয়েছে, দাদার একটা জায়গা নেওয়া হয়েছিল কদিন আগে। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে কাটিগড়া দায়িত্ব উনি পেয়েছেন ডেভেলপমেন্টের। তো এখন আর আমাদের কাটিগড়াবাসীর দূরে যেতে হবে না, শ্রীভূমিতে যেতে হবে না, এখানেই ঘর বানাচ্ছেন। আর এখানে অলরেডি আমাদের ভাড়া বাড়ি আছে হিলারাতে। তো এটাই আমার সবার কাছে অনুরোধ, যাতে যেমন দাদা আমাদের সাপোর্ট করছে, আমরাও যাতে ওনাকে সাপোর্ট করি আর আমাদের কাটিগড়া উন্নতির জন্য মানে ওনার সঙ্গে যেতে থাকি।
দাদা বলতে আপনি কাকে বোঝাতে চাইছেন?
দাদা বলতে আমি বলছি মাননীয় কমলাক্ষ দে পুরকায়স্থ মহাশয়, উত্তর শ্রীভূমির মাননীয় বিধায়ক। বর্তমানে ঈশান নিয়েছেন উনি, আমাদের হিলারা যে ফিল্ড আছে, যে ফিল্ডের পাশে একটা জায়গা নিয়েছেন, ওইখানে ঈশান নিয়েছেন আজকে। আজকে একটা দিনও ভালো ছিল, ওইখানে ঈশান নেওয়া হয়েছে। নির্মাণ কাজ আজ থেকেই এখানে শুরু হবে। তারপর এখানে পার্মানেন্ট শিফট হয়ে যাবেন, যাতে মানে কাটিগড়া ডেভেলপমেন্ট আরও ফাস্ট হয়। অ্যাকচুয়ালি আমরা জানি যে দাদা 108 ফর the Sreebhumi, তো এখন আর শ্রীভূমি থেকেই উনি এত কিছু করেছেন আমাদের কাটিগড়ার জন্য, যখন থেকে দায়িত্ব পেয়েছেন। এখন আমরা ওনাকে এখানেই পাবো। তো আমরা ভাবছি যে কাটিগড়ার উন্নতি, ডেভেলপমেন্ট আরও বেশি হবে। টিকিট পাওয়াটা না পাওয়াটা এটা কিন্তু ইম্পর্টেন্ট কথা না, কাটিগড়ার ডেভেলপমেন্টটা ইম্পর্টেন্ট কথা। এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য।
আপনি কি মনে করেন আগামীতে কি উনি টিকিট পেতে পারেন?
আশা করি আমরা কাটিগড়াবাসী খুবই আশাবাদী যে উনি টিকিটটা পান। কারণ আমাদের ডেভেলপমেন্ট বিগত কত বছর থেকে হচ্ছে না, সরকার একদিকে থাকে, আমাদের বিধায়ক থাকে মানে বিরোধী দলে, তাই ডেভেলপমেন্টটা হচ্ছে না। তো উনি যদি আমাদের দল থেকে টিকিট পান, মাননীয় মুখ্যমন্ত্রী যদি ওনাকে বিশ্বাস করেন, তাহলে ডেভেলপমেন্টটা আরও দ্রুত গতিতে হবে। উনি উত্তর শ্রীভূমি থেকে এত ডেভেলপমেন্ট করে গেছেন গত ফ্লাড থেকে, আর এখন আরও ডেভেলপমেন্ট ফাস্ট হবে, যেহেতু এখানে ঘর বানানো হয়েছে, আর কাউকে আর যেতে হবে না শ্রীভূমিতে। আর আগেও যেতে হতো না, উনি চলে আসতেন, বাট এখন আরও ফাস্ট হবে, ঘুম থেকে উঠে ওনাকে পেয়ে যাবেন। অলরেডি পান ওনাকে। হিলারা আমরা ভাড়া বাড়ি নিয়েছি এখানে, রাহুল সিংয়ের বাড়ি এটা ভাড়া নেওয়া হয়েছে, তার অপোজিটে হিলারার এই ফিল্ডের পাশে একটা আমরা ঈশান নিয়েছি আজকে শুভ দিন থেকে, এখানে খুব মানে দাদা থাকার জন্য।
কাটিগড়ার সাধারণ মানুষ থেকে কেমন সাড়া পাচ্ছেন?
কাটিগড়ার সাধারণ মানুষ, আমি বলতে গেলে কাটিগড়ার সাধারণ মানুষ ডেভেলপমেন্ট চায়, দাদাকেই চায়। যেখানেই যাবেন আপনি, কাইন্ডলি আমার একটা রিকোয়েস্ট আপনাদের, মিডিয়া ভাইদের একটা রিকোয়েস্ট, আপনারা পার্সোনালি আপনাদের মানে চ্যানেলের তরফ থেকে একটা সার্ভে করে নেবেন কাটিগড়া জনগণের, নেতাদের না কিন্তু জনগণের, জনগণের ইয়ে করবেন, আম জনতার একটা ইয়ে করবেন, সার্ভে করবেন, আপনারা বুঝে যাবেন যে দাদাকে কারা ভালোবাসে, কতজন ভালোবাসে, কত পার্সেন্টেজ ভালোবাসে। হিন্দু মুসলিম সবাই দাদাকে ভালোবাসে, এটাই আর কি।